সাংবাদিক মুনির ভাই আমাদের সঙ্গে, এবং যে দোকানে বসে তিনি সর্বশেষ ইন্টারভিউ নিয়েছিলেন এবং ওসমান হাদির সঙ্গে ছবিও তুলেছিলেন, শহীদ বীর ওসমান শরীফ বিন হাদি। এখানে এই দোকানে কি কি স্মৃতি আপনার সঙ্গে, সাংবাদিক মুনির ভাই একটু যদি বলেন।
যে ধন্যবাদ। তেইশে অক্টোবর বেলা অনুমান দশটা হবে, আমি ওসমান বিন হাদির সাথে সাক্ষাৎ করার জন্যই মূলত আমি বাসা থেকে বের হয়েছিলাম। বের হওয়ার পরে খোঁজ নিয়ে তাকে এখানে পাই। এই যে আমি যে চেয়ারটায় বসা আছি, এই চেয়ারটাই ওসমান বিন হাদি বসেছিল এবং আপনি যে এখন যে চেয়ারে আছেন আমি ওখানে বসা ছিলাম।
আচ্ছা।
বসা থেকে তার কাছ থেকে অনেক অনেক রিকোয়েস্ট করে তারপরে আমি একটি সাক্ষাৎকার গ্রহণ করি। তার আগে আমি তার পাশে রাস্তার পাশে দাঁড়িয়ে দেখেন তা সে একটি সেলফি তুলি আমরা। আমার সে ছোট ভাই, কিন্তু আমি তার কর্মকাণ্ডে এতটাই মুগ্ধ ছিলাম যে আমি কিন্তু সেই ছোট ভাই হলে কি হবে, তার সাথে কিন্তু আমি একটা সেলফি তুলে রেখেছিলাম, যেটি আজকে স্মৃতি আজকে আমাকে কাঁদায়। আর সবচেয়ে এখন বেশি কান্না আসে যে আমি যে চেয়ারটায় বসা আছি এই চেয়ারটাই কিন্তু ও এই তেইশে তারিখ এখানে বসেছিল। এই যে চার দোকানদার, এই যে ছেলেটা, সে আমার ওয়ার্ডের বাসিন্দা। আমি আপনারা জানেন যে নলছিটি পৌরসভার সাবেক প্যানেল মেয়র এবং তিন নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। তো আমার ওয়ার্ডেরই এই ছেলে এই চার দোকানে বসে, এখানেই বসেই ওসমান হাদি সে আমার আপ্যায়ন গ্রহণ করেছিল। এক কাপ চা আর এক পিস কেক তিনি খেয়েছিলেন। সেখানে বসেই কিন্তু সে ঐতিহাসিক একটি সাক্ষাৎকার প্রদান করেছিলেন এবং সেই আশাই তার কিন্তু শেষ আশা। দেখেন এই যে সেই রা একটি র চা, সে যে র চা খেয়ে খাওয়া খাচ্ছেন সেই অবস্থায় কিন্তু আমি ছবি ধারণ করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম। জি জি, সে চা খুব ভালোবাসত।
সে চা ভালোবাসত, সে নিজে কফি কফি বানিয়ে খেতে পছন্দ করতেন।
জি
যে ওসমান হাদির নিজের হাতে তিনি যখন, আমি দেখেছি যখন জুন মাসে তিনি এই নলছিটিতে এসেছিলেন একবার, তখন তার বাবার কবর জিয়ারত করতে গিয়েছেন তার গ্রামের বাড়ি। সে কবর জিয়ারতের পরে সেখানে আমাদের এখান থেকে বর্তমানে ঝালকাঠি দুই আসনের ইসলামী শাসনতন্ত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সংসদ সদস্য প্রার্থী আলহাজ ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজির ছেলে নাইম বিন সিরাজির সাথে কিন্তু তার বাবার কবরের পাশে সেখানে বসে একটি সেই কবরের পাশে বসে কিন্তু নিজের হাতে কফি বানিয়ে খাচ্ছেন, এরকমেরও কিন্তু ছবি তিনি পোস্ট করেছেন।
জি জি জি, আপনি পরে শেয়ারও করেছেন।
জি, সেটা আসলে একটা আসলে ওসমান হাদির সকল কর্মকাণ্ডগুলো এতটা ভালো লাগতো, তার সিম্পল জীবনযাপন, কিন্তু সিম্পল জীবনযাপনের মধ্যে যে সে তিনি যে এতটা ঐতিহাসিক হয়ে গেছেন, এতটা জনপ্রিয় হয়ে গেছেন সারা বিশ্বে, সারা বাংলাদেশ ছাপিয়ে যে বিশ্বে তিনি একজন যে নেতৃত্ব স্থানে অবস্থান করেছেন, এটা কিন্তু আমরা নলছিটিবাসী কখনোই আমরা উপলব্ধি করি নাই।
জি,
যেটা তিনি যখন তারকে গুলিবিদ্ধ করা হলো, এরপর থেকে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে ওসমান হাদি কি ব্যক্তি এবং সে যে কতটা জনপ্রিয়, এই জিনিসটা কিন্তু আমি সাংবাদিক হিসেবেও কিন্তু তখন উপলব্ধি করতে পেরেছি, তার আগে কিন্তু আমরা কখনোই উপলব্ধি করতে পারিনি। এই যে এই যেখানটায় বসা, এখানে বসে তার সাথে প্রায় আমি তিরিশ মিনিট ধরে আমরা বিভিন্ন কথাবার্তা বলেছি। সাক্ষাৎকারটা দিয়েছিলেন মাত্র তিন চার মিনিটের হয়তোবা, কিন্তু তার সাথে প্রায় আমরা আধা ঘন্টা এখানে বিভিন্ন কথাবার্তা বলেছি। তখন কিন্তু তার নিরাপত্তার বিষয়েও কথা বলেছিলাম আমি, কিন্তু তিনি সেই নিরাপত্তার ব্যাপারে কিন্তু তিনি কখনোই নিজের মৃত্যুকে কিন্তু পরোয়া করতেন না। তার কথায় কিন্তু বে এসে এসেছে, ফুটে এসেছে, যেটা আপনারা দেখেছেন যে তিনি শহীদই মৃত্যু কামনা করতেন। তো তার আত্মার রুহের মাগফিরাত কামনা করি। এটাই ছিল সেই সাংবাদিক হিসাবে যে সাংবাদিকদের কাছে যে সাক্ষাৎকার দেওয়া, সেই সর্বশেষ সাংবাদিক আমি, যে আমার কাছে সর্বশেষ জীবদ্দশায় সাক্ষাৎকারটি দিয়েছিলেন, সেই জায়গাটিতে, সেই তার স্মৃতিমাখা সেই চেয়ারটিতে আমি বসে বসে আছি। তো আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে অনুরোধ জানাবো, ওসমান হাদির যেসব স্মৃতি চিহ্ন আমাদের ঝালকাঠি জেলার নলছিটিতে বর্তমানে আছে, তার পৈতৃক নিবাস, পাশাপাশি তার জন্মস্থান নলছিটির কুড়িপট্টি, সেই সুগন্ধার তীরে ছোট্ট কুটির, খাসমহলের যে সেই ঘর, সকল কিছু আমরা সংরক্ষণের জন্য সরকারের কাছে দাবি জানাই যে সরকারিভাবে যে এই সব জায়গা যেন মানুষ যে শহীদ ওসমানের স্মৃতি সেই দেখতে যেন সারা বাংলাদেশ, সারা বিশ্ব থেকে মানুষজন আসতে পারে, সেই ব্যবস্থা করার জন্য সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।